শব্দটা বৈধ, বৈধ গ্রাহকদের এবং আগরতলা শহরে ম্যাক্সিমাম বৈধ গ্রাহক, বৈধ গ্রাহকদের সবচেয়ে সেফেস্ট ব্যাপার। এবং কি কি লাভ আছে? অর্থাৎ আমি মন্ত্রী, আমি দায়বদ্ধ, মন গড়া কথা বলা যাবে না। For the first two decades, নব্বই থেকে দুই হাজার দশ পর্যন্ত কি সিস্টেম ছিল? T N G C L followed a fixed monthly charge billing system, fixed একটা দাম। দুই, আনলিমিটেড গ্যাস can use. তিন, বিলিং হইতো was not allowed on actual consumption, কারণ যা ইচ্ছা লাগাও, শুধু ফিক্সড। কত ছিল? তিনশো টাকা, কোনো মিটার মিটার ছিল না, অনুমান। এরপরে চারশো পঁচিশ হইল, এরপরে পর মিটার আয় এই মিটারও আপগ্রেডেড। এরপরে করলো কি, মিটার লাগানো শেষ হলো দুই হাজার বারোতে। আগে কইলাম যে সেই মান্ধাতা আমলে পড়ে থাকতে আসলো, দুই হাজার বারোতে মিটার লাগানো শেষ করলো এবং নিউ সফটওয়্যার সিস্টেম করলো বিলিং কেমনে করতে। এখন গ্যাসের যখন বিল যায় দেখবেন ওইখানে ফটো আনতে হয়, যদিও মিটার রিডার যায়, এক্ষেত্রে মিটার রিডার যাবে না, তবু আমি বলে দিই মিটার রিডার যায়। এবং all meters installs are mechanical diaphragm meters, এটা ডিজিটাল না, কিন্তু একটু আপগ্রেডেড। এবং গ্যাসটা সিস্টেম হলো বাই মান্থলি বিলিং সাইকেল। এখন এটা আরো বেটার করছে। এখন কইরা এখন consumer proof credit period thirty days for the payment of the এবং bills are generated once every two months based on actual meter reading or readings submitted by the consumers. এরপরে আরো বাড়বে, যত আধুনিক হবে, গ্যাস মাটির জন্য শেষ হয়ে যাচ্ছে, তো এই জন্য কি কি মান্ধাতার আমলের সিস্টেম চলতে থাকবো, যার যেমন গ্যাস ব্যবহার করব? তাহলে আগের মতো ফিক্সটা হইল না কেন? না, আমরা মান্ধাতার আমলে থাকুক, আমরা আধুনিক হব না। একটা রেকর্ড আপনাদের দেখাইলাম। এখন এই মিটারে কি লাভ হলো? এক, স্মার্ট মিটার, অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর, আইস্মার্ট, গ্রাহক বান্ধব, এই মিটার ব্যবহার করলে সুবিধাটা কি, এটা খুব ঠান্ডা মাথা বুঝতে হবে। আধুনিক পৃথিবী, আমার মোবাইলটা ওই কোটি কোটি মোবাইলও আছে তো, স্মার্ট মিটার ধরছি কেরে,
Smart mobile.
Smart mobile ধরলাম কেরে, স্মার্ট। সব পৃথিবী স্মার্টে গেছে গিয়া, পকেটে টাকা থাকে যাইব। কেরালা গেছি আর নারকেল খাইতে গেছি, জল, আমি কিছু পয়সা দাও, কই না এসব নাই, গুগল পে করে। স্মার্ট ডিজিটাল। প্রধানমন্ত্রী পৃথিবীর মধ্যে we are the first position in the world. মানুষের আশা ভরসা আছে। আমি বলি না একদম মানে স্বর্ণ যুগের মতো বিদ্যুৎ দপ্তর চলছে, আমি বলি না, কিছুই ছিল না। এই ইতিহাসে যাইতাছি না, অনেক কিছু আছে, করতে গেলে অনেকক্ষণ লাগবো। আমরা প্রত্যেক মন্ত্রীর বাড়িতে বসিয়ে দিয়েছি, প্রত্যেক মন্ত্রীর অফিসে বসিয়ে দিয়েছি, এবং বিদ্যুৎ নিগমের সাতাশশোর মতো কর্মচারী আছে। বলছি আপনি আচরণ ধর্ম পরের শিখায় ডাইরেক্ট আমাদের অফিসগুলিতে লাগাও, তারপরে ধীরে ধীরে আমরা সব জায়গায় লাগাচ্ছি। তো
Sir, in any case,
please, যদি যদি কোনো বিজ্ঞানী যদি কোনো বিজ্ঞানী যদি কোনো এক্সপার্ট এই T S E C L এ ডানপন্থী বামপন্থী বহুত অফিসার ছিল, ইলেকট্রিশিয়ান ইঞ্জিনিয়ার, তার একটু আইনা যে কোনো দিয়ে কোয়া যে এই মিটারগুলি দুই নম্বরই আইবে। আমরা তো দায়বদ্ধ সরকার। আমি পলিটিশিয়ানের বক্তব্য দিয়ে আমি চলতাম না। মিটার ডিফেক্টিভ এই শব্দটা আমি কি যে কোনো মানুষের জিগামো? আমি ডাক্তার দেখাইতে গেলে তো ডাক্তার, আমি স্বাস্থ্য জিগে রইব, আমার শরীরটা খারাপ আছে, ডাক্তার স্বাস্থ্য লোক করবো, আমি এটা খান খামনি আমি। সুতরাং স্মার্ট মিটারের সিস্টেমটা এই, কোথায় কে কি বলছে এটা আমি যাব না। আমি আইন বলে দিলাম, রেগুলেশন বলে দিলাম, সিস্টেম বলে দিলাম, রাইট অফ কনজিউমার্স কি এটা বলে দিলাম, যে মানুষকে উদ্দেশ্য প্রণোদিতভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভ্রান্ত করা হচ্ছে। যারা বিভিন্ন সময়ে রং বদলায়, মানুষের মধ্যেও কেউ কেউ আছে, আবার রাজনৈতিক দলের মধ্যেও কোনো কোনো দল রয়েছে, তারাও গিরগিটির মতো রং বদলায়।
দেখলে বেশি উঠতো না, ঠিক উঠবো।
প্রথম আমি বিদ্যুতের বিল সম্বন্ধে বলি।
ইয়ে সাউন্ড
আমাকে প্রশ্ন করলে সবটা হওয়ার পরে প্রশ্ন করবে, মাঝখানে ঢুকলে আমি নিজেই অসুবিধায় পড়ব, যে কোনো প্রশ্ন অসুবিধা। এই একটা দেখাচ্ছি আগে,
বাই করছে বাই করছে কারেন্ট ফুটতে
দুই হাজার দশ সালের সেপ্টেম্বর মাস, দৈনিক সংবাদ, বাষট্টি পার্সেন্ট সিক্সটি টু পার্সেন্ট বিদ্যুৎ মাসুল বৃদ্ধির সিদ্ধান্ত। এক ডেইলি দেশের কথা, প্রতি ইউনিট এক টাকা চল্লিশ এক টাকা চল্লিশ পয়সা প্রাথমিকভাবে রাজ্য বাড়াতে হলো বিদ্যুতের দাম। ভাষাগুলি কি কি? রাজ্য বিদ্যুৎ নিগম অস্বাভাবিক হারে বর্ধিত গ্যাসের এই দামের ব্যয়ভার আর বহন করতে পারছিল না, তাই বিদ্যুৎ নিগম কমিশনের কাছে দামের সঙ্গে সাযুজ্য রাখার জন্য প্রতি ইউনিটের দাম দুই টাকা নয় পয়সা করে বাড়াতে গত পাঁচই জুলাই আবেদন করেছিল। কমিশন সবকিছু দেখে কমিশন প্রতি ইউনিট বিদ্যুতের দাম এক টাকা চল্লিশ পয়সা সিদ্ধান্ত নেয়। তবে এটা বিদ্যুৎ মাসুল মাসুলের তবে এটা বিদ্যুৎ মাসুল হিসেবে বাড়ানো হয়নি। বর্ধিত গ্যাসের দামের সঙ্গে সাযুজ্য রাখতে গিয়ে জ্বালানির ব্যয় ভারসাম্য আনার জন্য এই দাম বাড়ানো হয়েছে পয়লা সেপ্টেম্বর দুই হাজার দশ সাল থেকে। তাহলে শতকরা হিসাবে গৃহস্থালির বিদ্যুৎ বিদ্যুতের দাম বেড়েছে সিক্সটি টু পার্সেন্ট ত্রিপুরা রাজ্যের ইতিহাসে। ডেইলি দেশের কথা, এটাও দুই হাজার দশ সালে। সন্দন, রাজ্যে বিদ্যুৎ বিদ্যুৎ মাসুল বাড়ছে বাষট্টি পার্সেন্ট, এখন কত বাড়ছে? Eleven percent, ten point seven eight মানে ইলেভেন পার্সেন্ট, বাষট্টি পার্সেন্ট।
দুই হাজার দশ সেপ্টেম্বর মাস থেকে আবার রেগুলারাইজ। তো আমরা তো এরকম না, আমাদের সরকার পজিটিভ সরকার, আমরা দায়বদ্ধ সরকার। একটা সেন্টিমেন্ট যেহেতু আছে যে হঠাৎ করে দেখলেন মিটারকে আনবেন না, এটার মধ্যে মিটার আমি আসবো, এই মিট গুলিয়ে ফেলছেন আপনারা, আপনারা বলছেন না, কেউ কেউ গুলিয়ে ফেলছে ইন্টারন্যাশনালি যারা করে। এই যে বিলটা এখন তো অলরেডি বিল জেনারেট হয়ে গেছে, এটা সবার কেউ কেউ দিয়েছে, কেউ কেউ পেন্ডিং আছে। আমি একটু আগে আসার সময় এই বিধান, এই সাংবাদিক সম্মেলনে আসার সময় আমি বোর্ডকে, আমরা তো আমরা সরকার মনে রাখবেন, বিদ্যুৎ নিগমের একজন ট্রান্সফার হোক, যেই ট্রান্সফার হোক, আমার কাছে ফাইল আসবে না। এটা আগে বন্ধ করে দিয়েছে বাম সরকার, কোনো ট্রান্সফার করার ক্ষমতা আমার নাই। আমি রিকোয়েস্ট করতে পারি এমডি সাহেব একে এখান থেকে দিন। আমরা যেহেতু আমার বিদ্যুৎ দপ্তরের কজন কর্মচারী ডাইরেক্টলি বারো তেরো জন, এটা নিগম এখন তিনটা করে বিভক্ত হয়েছে, একটা ডিস্ট্রিবিউশন, একটা ট্রান্সমিশন, একটা জেনারেশন। এই একটু আগে বলেছি, আপনারা বোর্ডের সাথে এক কাজ করুন, যেহেতু মানুষ বিভ্রান্ত হোক যাই হোক, যেহেতু একটু মনে হলো যেহেতু বেড়েছে, যদিও ইলেভেন পার্সেন্ট বাড়লেও যেহেতু এরিয়ারটা এসে যুক্ত হয়েছে, তো দেখা যাচ্ছে ফিগারটা একটা বড় সড়ো, সেই জন্য এই মাসেরটা এখন কিছু টাচ করতে গেলে প্রবলেম হবে। আগামী মাসের বিলটা ছ মাসে আপনারা অ্যাডজাস্ট করতে পারেন, দেখুন, তাহলে প্রবলেম অনেকটা সলভ হয়ে যাবে। এমডি সাহেব বলেছেন ঠিক আছে স্যার, এটা এটা খারাপ কথা বলেননি, আমি আগে যদি আমাকে বলতেন আমি এটা সাজেশন দিতাম দোনো মাসের বিলটা অ্যাডজাস্ট করতে।
আমরা দেখেছিলাম মানে স্মার্ট মিটার নিয়ে পড়ার পর যে যদি আমাদের যে ভোল্টেজ আপ ডাউন হয় তাহলে কিন্তু রেটটাও এদিক সেদিক হওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে কি কি ব্যবস্থা হতে পারে?
না জানি ডিস্টার্ব হবে। এক, পশ্চিমবঙ্গের মিটার তো আমি দেখিনি, আমারটা আমাদেরটা আমরা টেস্ট করিয়েছি। স্মার্ট মিটার বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, আমার মোবাইল বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, ডিজিটাল সব বিজ্ঞানীরা আবিষ্কার করেছে। তো সুতরাং আমাদের এটা I S mark testing tested by various agencies. আমাকে ভুল করতে হলে কোনো একটা এজেন্সিকে দিয়ে টেস্ট করাতে হবে, this is wrong. ওইখানে সুকান্ত বাবুর কথা বলছেন, আমিও দেখেছি। এমন তো হতে পারে অথরাইজড নয় মিটারগুলি, কি প্রসঙ্গে বলেছে I don't know. আমাদের এটা টেস্টিং করিয়েছি, ওয়েস্ট বাংলা এখন পর্যন্ত পাঁচ লক্ষ দশ হাজার বসেছে, উনি বিরোধিতা করছেন, এমন তো I don't know উনি কি প্রসঙ্গে করেছেন উনি জানেন। এমন তো হতে পারে যে কোয়ালিটি থাকার কথা সেগুলি নেই। আমি যতক্ষণ পর্যন্ত না ওটা না দেখবো, কাউকে দিয়ে পরীক্ষা না করবো, আমি তো বলছি আমাদের গুলি যদি কেউ পরীক্ষা করে বলে এরকম, আমি অ্যাকসেপ্ট করে নেব, বন্ধ করে দেবো। বলতে হবে, যে কোনো মানুষকে দিয়ে বললে হবে না, বললে আর ওইটার কোনো সম্ভাবনা নেই। এরা বারবার পরীক্ষিত এবং দেশের প্রত্যেকটি সরকার, রাজ্য সরকার সব শুরু করে দিয়েছে। দু একটা স্টেট সামান্য বাকি আছে, তারাও টেন্ডার করে ফেলেছে, খবর নিয়ে দেখবেন। কোথাও যেমন মধ্যপ্রদেশে চল্লিশ লক্ষ লাগিয়ে ফেলেছে, পাঞ্জাবে ষোলো লক্ষ লাগিয়ে ফেলেছে, অনেক জায়গায় বারো লক্ষ লাগিয়েছে তামিলনাড়ু। আমরা চুরানব্বই হাজার কথা বলছি। ধীরে ধীরে যার যার টাইম লিমিটেশন, রোজ আইন ওই টাইমের মধ্যে শেষ, কিচ্ছু হবে না, এগুলো টেস্টেড।
এই গ্লিচটা যদি হয়, মানে তাহলে সফটওয়্যার গ্লিচ বা ভোল্টেজ যদি আপ ডাউন হয় তাহলে কি কোনো এফেক্ট হবে কি?
এই কিছুদিন আগে রাখেন রাখেন কিছুদিন আগে কিছুদিন আগে আপনার এই জমি রেজিস্ট্রেশন করতে গিয়ে বন্ধ হয়নি, এটা কি বলে না, আরে কি সফটওয়্যারে
এটা দিল্লিতে হয়েছিল
ই জমি, ই জমি,
কয়দিন বন্ধ ছিল? হ্যাঁ,
ই জমি, জমি ত্রিপুরা আর কি।
যদি জলে আগুন লাগে, যদি বৃষ্টি হয়,
না, এটা দিল্লিতে হয়েছে, মানে
দিল্লিতে হলে হয়েছে, আমরা সব সিকিউর অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি, অল্টারনেটিভ ব্যবস্থা রেখেছি এবং আপনাদের সুবিধার জন্য বলছি। এখন এই যে স্মার্ট দৈনন্দিন বিদ্যুৎ ব্যবহার আপনি কতদূর করছেন আজকে, এটা পর্যন্ত উঠবো মোবাইলে কতদূর এবং ক টাকা। এই যে বিদ্যুৎ বিল নিয়ে আনতে আপনি কইতেছেন, একজন কইছে আমার মিটার নাই কেন, বিদ্যুৎ বিল আজকে কতদূর ব্যবহার করছেন, এটার দাম কত, আজকে যা ব্যবহার করছেন কতদূর করছেন, এটার দাম কত, ডাইরেক্ট না হলে সাথে সাথে আপনি যে ধরতে পারবেন ডাইরেক্ট আপনার মোবাইলে, মোবাইল এবং প্রত্যেকের মোবাইলের সাথে যুক্ত হবে। টোটাল প্রজেক্ট কস্ট কত হইতেছে? ছশো তিন কোটি। এই প্রকল্পে একটু আগে কইছিলাম, এই প্রকল্পে চুরানব্বই হাজার পঁচাত্তরটা স্মার্ট মিটার গতকাল পর্যন্ত বসা হয়েছে, আজকেও কয়েকশো হইব, হয়ে যেতেছে ডেলি। একটা স্মার্ট মিটার দাম আনুমানিক ফাইভ থাউজেন্ড। কোন এক নেতা কাউকে জানি না তা কোথায় লেখাপড়া করছে, বনমালীপুর বক্তৃতা দিতে আছে, একটা মিটারের লেগা দশ হাজার টাকা নিতে আছে। আরে ভোটের লেগা এরম করতাম। আহা আহা ঠাকুর, আমরা তো বিরোধী দল নেতা ছিলাম, তা মিথ্যার উপরে চলবো। আর এটাই আমরা তামসা করে আনা বানাইলে খুব আমরা বলে দিয়েছি, যদিও আইনে আছে, আরেক কথা বলে দিই, আমাদের ডাইরেকশনে আছে ফাইভ পার্সেন্ট রেখে দাও। আমি বলছি নো, ফাইভ পার্সেন্ট রাখো, যারা রাখতে চায় রাখো, দুটোটা একসাথে চলো, সে দেখো কোনো হযবরল আছে কিনা। ওকে
স্যার, আপনার কি মনে হয় যে টাইমিং যে হয়েছে, যে টাইমটায় হয়েছে, ওই টাইমেই টাকাটা একসাথে সানরে যা বেড়েছে, এর জন্য this is creating a confusion, যেটার জন্য এখন
ও স্যার, আরেকটা প্রশ্ন
বললাম তো,
আপনার কি মনে হয় taking advantage of that situation opposition is utilizing that?
Opposition তো অপোজিশন নিজেরাই বিভ্রান্ত। আশা করি আজকের পরে অপোজিশন বললে বলবে, আমি জানি না, বললে বলবে। আমার মনে হয় এই বইটা বোধহয় ভালো করে পড়েনি। মিটার যে বসাতে হবে, স্মার্ট মিটার বসাতেই হবে, এই জায়গাটা ভালো করে পড়েনি। আইন, এই আইন যদি গ্রহণ করেছে, এই আইন মোতাবেক দুই হাজার পাঁচে নিগম করেছে। নিগম কিন্তু এমনি করতে পারে না, অ্যাজ পার ইলেকট্রিসিটি অ্যাক্ট দুই হাজার তিন এই অনুযায়ী নিগম করেছে। এই আইন সবাইকে মানতে হবে, ওনারা মেনেছে, বামফ্রন্ট মেনেছে, আমিও মানছি। আর বিদ্যুৎ বিলের যে সংখ্যাটা, পার্সেন্টেজ, এটা তো আশা করি দেখেই তো বুঝতে লাগছেন। মানিকবাবুর চোখে পড়লে ভালোই, ফটোটা ভালো করে ডেইলি দেশের কথা, সন্দন দৈনিক, আরো কি কি দেখাইছি এগুলি ভালো। আরো পত্রিকা তো উঠেছে, আমি তাড়াতাড়ি সময় নাই বলে আমি যতটুকু সম্ভব হয়েছে ততগুলি এনেছি, আরো আছে আমার কাছে।
স্যার, বিলের মধ্যে মিটার রেন্ট আর ডিউটি অ্যামাউন্ট এই দুটো অপশনও থাকছে এবং এটাতে মিটার রেন্টটা কুড়ি টাকা করে প্রত্যেক মাসেই যাবে।
মিটার রেন্ট থাকবে, কুড়িটা লিটার কমতে পারে, কমতে পারে।
আচ্ছা,
আমাদের সিস্টেমের পড়া পড়ে আমি শুনেছি দশের মতো হবে, I don't know at the present moment বলা উচিত।
এটা প্রত্যেক মাসেই যাবে, প্রতি মাসে।
হ্যাঁ, এটা এই ঘরটা আমি কিনি নাই,
হুম,
এই ঘরটা আমি কিনি নাই, ভাড়া নিয়েছি। এই যে এই যে মিটার লাগিয়েছি, এটার দাম পাঁচ হাজার টাকা। শুনেছি যে দশ টাকা করে বোধ হয় মিটার, বোধ হয় শব্দটা বোধ হয়, এটাই আবার এটা কুড়ি হবে না বেশি হবে,
মানে কুড়ি।
দশ টাকা, দশ টাকা।
আরে দশ টাকাটা হবে আমি জানি, কিন্তু দশ টাকাটা দশ হাজার যে বলছে এটা আমি জানি না। আর বোর্ড সিস্টেম করে এবং একটা জানেন তো, আপনি জানেন নি যে পার্সেন্ট টার্সেন্ট সিস্টেম কি, একটা ফর্মুলা আছে, আসেনি কাগজটা আমি দেখি, যদি ফর্মুলাটা কই যেন গেছে, ঠিক আছে, একটা ফর্মুলা আছে। এই যে পাওয়ার পারচেজ কস্ট, এই যে বলছি ফুয়েল অ্যান্ড পাওয়ার পারচেজ কস্টটা অ্যাডজাস্টমেন্ট করাটা, এটা ইচ্ছা করলে নিগম যার যেমন হতে পারে। এটা এই সিস্টেমটাও, এই ফর্মুলাটাও কমিশন ঠিক করে দিয়েছে, আমি ইচ্ছা করলে পারবো।
স্যার, একটা বিষয় একটু।
ভুল যদি কেউ লিখে থাকেন এটা কোনো অপরাধ না, অনেক সময় আমাদের মিসব্রিফড হয়
ডিউটি চার্জ নিয়েও মানুষের মধ্যে একটা কনফিউশন যে এই জিনিসটা কি, ক্লিয়ার করছি
ভাই, এগুলি এসব কথা না, যেটা যতটুকু বুঝেছি আমি বলেছি। আরও যদি ইন্ডিভিজুয়াল জানতে চান আপনাকে নিয়ে ক্লাস করব একদম।
পাবলিক পাবলিকের জন্য।
আরে পাবলিকের জন্য আমি পাবলিকই তো এই যে চুরানব্বই হাজার তারা পাবলিক না, তারা কি না বুঝা?
কনজিউমার দশ লক্ষ
আরে ভাই সব লক্ষ্য করবে, সব লক্ষ্য করবে, অল ফ্যাসিলিটি আমরা দেব, আমরা দায়বদ্ধ। আমাদের সরকার ডক্টর মানিক সাহা নেতৃত্বের সরকার, আমরা দায়বদ্ধ, বিজেপি দায়বদ্ধ, সবাই করবে। দুই চারজন, হ্যাঁ জানেন তো, এই যে বলছি গিরগিটির মতো রং বদলায়, এরা এখনো শেষ হয়েছে না, কমছে, নিশ্চিহ্ন হয়নি, নিশ্চিহ্ন হয়নি। যেহেতু নিশ্চিহ্ন হয়নি, কিছু কিছু তো মানুষকে বিভ্রান্ত করবে। আমি আপনাকে বলতে পারি বৈধ গ্রাহকের জন্য উত্তম ব্যবস্থা, যারা অবৈধ গ্রাহক তাদের জন্য ভুল হতে পারে। যারা হুক লাইন লাগায়, কাগজ বাইর করলে তো আরো কষ্ট পাইবে। দ্রোণ আইতেছে, দ্রোণ টিম টিম করবো এই হুক লাইনটা টেন্ডার করে লিছে। আপনি যদি কোন না না
আঙুল দিয়ে তো।
মানিক সরকার এই হুক লাইন বন্ধ করছে। কালকে একটা পত্রিকায় ইয়ে করছে, আমি তাই ওনার সাথে কথা বললাম, ভুল ভুলটা বলে দিই। একটা দেখেছি আমার আজকে সকালে আমার চোখে পড়েছে যে আমি তো শুনে আশ্চর্য, এত ট্রান্সফরমার আমার হাতে ভর্তি, ট্রান্সফরমার লেগে কিনন লেগা চাঁদা দেওয়ান লাগছে। আসল ঘটনা হলো অনেকদিন ধরে বিল দেয় না, না দেওয়ার ফলে ওইখানকার অথরিটি ট্রান্সফরমারটার সাথে লিঙ্কটা কাটা দিছে, মানুষের অসুবিধা হয়েছে, মানুষ দীর্ঘদিন ধরে বিল দেয় না। অথরিটি বলছে যে তোমরা দাও, অন্তত অর্ধেক তুললা দাও, তাইলে আমরা ট্রান্সফরমার পাওয়া। ওই চাঁদা তুইলা, ওই যে বিলের টাকা চাঁদা তুললা দিছে, তারপর ট্রান্সফরমার কানেকশন দিয়ে দিছে।
স্যার, একটা বিষয় আপনি বললেন যে ওই স্মার্ট মিটার তো এইটা টেস্টেড করানো না গ্যাস
লাগাইছে নি আগে? লাগাইয়া পরীক্ষা করো, লাগাও আগে।
আমার কথা লাগাও।
বিদ্যুৎ কি করে? বিদ্যুৎ ডিস্ট্রিবিউশন করে, বিদ্যুৎ ডিস্ট্রিবিউশন করে বাড়ি করে। তারা কোত্থেকে কিনে? পালাটানা, মোনার চক, আরো বিভিন্ন জায়গাতে কিনে, রুকিয়াতে কিনে, কিনে কেনার যে তাহলে কিনতে হবে তার। এবার কেনার পরে কি করে? আনতে হবে, ট্রান্সমিশন খরচ লাগে, কিনতে খরচ লাগে, আনতে খরচ লাগে, এবার ডিস্ট্রিবিউশনের জন্য খরচ লাগে, প্লাস তার স্টাফ যদি বাড়ে বাড়ে তখন তুমি পাওয়ার পারচেজ কস্ট, পাওয়ার পারচেজটা কস্ট কি? এক ইউনিট, এক ইউনিট বিদ্যুৎ, সরে গেছে, হ্যাঁ পেয়েছি, এক ইউনিট বিদ্যুৎ, এক ইউনিট বিদ্যুৎ খরচ খরচ হয় কত? এক এক ইউনিট বিদ্যুতের টোটাল ডেলিভারি করা পর্যন্ত কত? দশ টাকা সাতষট্টি পয়সা পার ইউনিট খরচ। মানুষ থেকে সংগ্রহ করে কত? সেভেন পয়েন্ট এইট সিক্স, ষাট টাকা ছিয়াশি পয়সা। গ্যাপ কত রইল? দুই টাকা বিরাশি পয়সা, দুই টাকা বিরাশি পয়সা। তো ওই যে একটু আগে পড়ে শোনালাম, বলছে তোমার যদি এরকম হয় তুমি কিন্তু লেভি সংগ্রহ করে আমাদের জানাও, যখন নেক্সট টাইম আসবে তখন তোমরা আমি নতুবা আমি কিন্তু ক্যারি ফরওয়ার্ড করবো না।
এই দুই টাকা বিরাশি গ্যাপ। তাইলে এবার বোর্ড কি করলো? অনলি সাতাত্তর পয়সা, অনলি শব্দটা only zero point seven seven পয়সা বাড়ালো। কার কথায়? কমিশনের কথায়। বাড়ানোর পরে তারপরও গ্যাপ রয়ে গেল two point two point zero five, দুই টাকা পাঁচ শর্ট। কেন আরো বাড়ালো না কেন? কমিশন বলে দিয়েছে তোমার ওই দুই হাজার এগারো আইনে তোমাকে বলে দিয়েছি তুমি পঁচিশ পার্সেন্টের উপরে উঠতেই পারবে না। যদি পঁচিশ পার্সেন্ট উপরে করতে হয় তাহলে আমার কাছে আসতে হবে। ডেমোক্রেসি, তুমি যদি যাতে কোনো সরকার বেপরোয়া হয়ে যায়, কোনো নিগম যাতে বেপরোয়া হয়ে যায়, সেই জন্য তাকে এটা বলবো। আমি তো লাগাইছি না, লাগাও, তুমি দিও না বিল।
হ্যাঁ, আমি বুঝতেছি স্যার, আমি কইতাছি টেন্ডার যে করছেন বিভিন্ন কোম্পানি তো নিশ্চয়ই যারা অ্যাপ্লাই করছে, কোন কোম্পানি পাইছে, মানে ওইগুলিকে বাদ দেওয়ার মধ্যে।
এত কমিশন বাণিজ্য লয়ে আমরা আছি, তোমার তো দরকারই না। জানো এই যে টেন্ডার ইচ্ছা করলে রাজ্য সরকার গ্রহণ করতে পারতো না। It is approved by the central government. Only this is the system. আমি ইচ্ছা করলে বলি, কারণ টাকা আমার না, টাকা কেন্দ্রের, নাইনটি টেন শেয়ার। তুমি এখানে যারা আছো আমি বিল দেব, দুইটা মিটার রাখো, যদি ওই তো formula, this is the formula, জানে খেলা বাইর করে দিচ্ছে, ফর্মুলা আছে, সিস্টেম আছে। ইচ্ছা করলে না, আমার মন মতো করলাম বাষট্টি পার্সেন্ট, মন মতো সিস্টেম নাই, ফর্মুলা is দেয়া। কি ফর্মুলায়? এই যে এক টাকা চল্লিশ দিছে কমিশন, কারণ দিয়ে দিছে। তো তোমরা যদি মিটার লাগাও, লাগালে যদি দুইটা মিটারে গন্ডগোল হয়, তোমার প্রত্যেক মিটারের পয়সা আমি দেব,
এটা তো এমনি লাগে।
দায়িত্ব নিয়ে বলছি। দুইটা মিটার বসাও, ইলেকট্রনিক মিটার আর স্মার্ট মিটার। যদি হ্যালো দুইটা মিটার বসান না, বসাইছেন না কেউ
আঙ্গুলটা সরিয়ে করুন এমনি
না বসাইয়া,
আইসা না, এটা তো অটোমেটিক আইব, এটা আপনার
এমনি করে।
আর অটোমেটিক না, আমি কইতে পারি আমার, যেমন আমি কি তাড়াতাড়ি আমার বসে বসাও, মিটার বসাইলে দোনোটা মিটার থাকলে যদি ডিফেক্ট ধরে দেয় ওই কনজিউমারের, যদি দুটার মধ্যে ডিফারেন্স দেখা যায়, বারবার বলছি electronic meter and smart meter, আমি কিন্তু যে কোনো মিটারগুলো হইতো না, সামান্য কিছু মিটার থাকে খুব কম, এটা কয়েক হাজার কোনো সন্দেহ আছে। ইলেকট্রনিক মিটার এবং স্মার্ট মিটারে যদি ডিফেক্ট দেখান, যদি দেখা যায় দুইটা দুই রকম উঠে, তাহলে ওই কনজিউমারের পয়সা।
স্মার্ট।
একদম, কিন্তু প্রুভ করুন লাগবো। আপনি নিয়ে আবার কবিরাজি আরম্ভ করবেন, এটাও ধরা পড়বো। কবিরাজি টাচ করলোই, স্মার্ট মিটার ধরলই, টিং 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 আওয়াজ,
রাজ্যে যেহেতু বিপিএল ক্যাটাগরি, স্যার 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 রাজ্যে যেহেতু আমি বলছি স্যার, উদয়পুরে যে রাস্তা অবরোধ করেছে মানুষের গাড়িতে, স্যার একটু প্রশ্নটা
আর কথা নাই। এটার জন্য আছে ন ন এইসব এইসব এগুলি আমি আমি শুনছি ভাই, আর কথা না। বোধ আমার মনে হয় এতক্ষণ বেশি করার পরও তোমার হঠাৎ করে খুঁজে বাইর করছো যে ওই যে বিলোনিয়ার সর সরমুড়ার যে একটা এরকম ভাবে সাংবাদিক সম্মেলনের একটা ডিগনিটি থাকা ভালো না।
তাদের দাবি দাবিটা
না প্লিজ, দাবি দাবি তো কই দিস, আরে লাগাও,
তারা তারা লাগিয়ে তাদের কাছে লাগিয়ে তারা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছে, কারণ তারা লাগিয়েও দেখলো যে বিল বেশি আসছে, তার জন্য তারা
একদম অসত্য। আমি সামনে বলছি অসত্য,
তাদের।
অনুমান অসত্য। আপনি যা আপনি গেছেন, আপনি গেছেন, আপনি ভিজিট করেছেন, আপনি দেখেছেন, এমন তো হতে পারে কেউ বসিয়ে দিয়েছে। আমার নব্বই হাজার লোক বলেছে কিনা না বসিয়ে, আপনারা তো বলছেন অনেক কথা, কেউ না বসিয়ে অনেক কিছু প্রশ্ন করছেন, কেউ কি বসিয়েছি? হাতে একটু উঠান না।
এটা তো নিগম নিগম।
তাহলে অভিজ্ঞতা কিভাবে আর্ন করলেন? কারো কথা শুনে? কারো কথা শুনে নয়, নিজে অভিজ্ঞতা। এ আপনি থাকবেন, আপনি থাকবেন, এখন আমার সাথে যাবেন, টিফিন করে আমার সাথে যাবেন। এখন এই আপনার যে প্রবলেম সলভ করবেন। ওকে, thank you.
ধন্যবাদ সবাইকে।
তিন দিন আগে আমি বলে দিচ্ছি, in my in my residence also smart meter, electronic meter পাশাপাশি রাখো। সন্দেহ হয়েছে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এক বছর লাগে ধরে আমারে কোয়েন আমনে এই স্মার্ট মিটারে কোন রকম কবিরাজিও করতে পারতেন না। কারো কারো অবৈধ অবৈধর সাথে আমি করতাম না, বৈধ গ্রাহকের জন্য এটা একটা বিরাট ঔষধ। সে কেন সে কেন বিভ্রান্ত হবে? সেই জন্য সবাইকে বলবো এটা সহযোগিতা করুন, আর সন্দেহ হলে ডাবল সাইড, না সন্দেহ হলে ছেড়ে দিন। এবার আপনারা কথা বললে হতে পারে।
স্যার, এই।